দুই আসনের সমঝোতায় গিয়ে গণ অধিকার পরিষদের কোনো নেতৃবৃন্দ এটা মতামত না। VP nur আমার নেতা, আমি ওনাকে সম্মান করি, আমি ওনাকে ভালোবাসি, কিন্তু যদি ব্যক্তির স্বার্থ চিন্তা করে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় সেটাকে আমি বর্জন করতে প্রস্তুত। কারণ একক ব্যক্তির সিদ্ধান্ত কখনোই গ্রহণযোগ্য নয়। গণ অধিকার পরিষদ একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্র বাস্তবায়ন হবে। দলে গণতন্ত্র না হলে দেশে গণতন্ত্র কিভাবে আমরা লড়াই করব? সেই জায়গায় একক মতামতকে সম্মান জানাই, একক ব্যক্তির মতামতকে সিদ্ধান্তে রূপান্তরিত করতে চাইলে সেটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। এটা উচ্চতর বডি রয়েছে। আমাদের দলে বহিষ্কার একটা খেলায় রূপান্তরিত হয়েছে। আপনারা দেখেছেন আমার প্রার্থিতার বিষয় নিয়ে আলোচনা হইল, আমাকে রাতে স্কাই সিটি রেস্টুরেন্ট থেকে বহিষ্কার করা হলো। সেটা একান্ত আমাদের সম্মানিত সভাপতি VP Nurul Haque nur সেখানে ছিলেন। এবং আবার শাকিলকে আজকে বহিষ্কার করছে। এই বহিষ্কার কোনো কাউন্ট করার মতো বহিষ্কার না। এইসব বহিষ্কার হচ্ছে নাটকীয়তা এবং হাস্যরসাত্মক বহিষ্কার, যেটা সাংগঠনিকভাবে সে বহিষ্কার হয় না। বহিষ্কার হওয়ার জন্য যে ধরনের পদ্ধতি রয়েছে, সাংবিধানিক নিয়ম রয়েছে, আমাদের গঠনতন্ত্র রয়েছে, সেই নিয়মকে ফলো করে নাই। তাকে অব্যাহতি কেন দিবে? এখন আপনারা দেখেন শাকিলুজ্জামান কোনো ভুল করে নাই। আমরা উচ্চতর পরিষদ সদস্য, অধিকাংশ সদস্য সমন্বয়ে গত 22 তারিখে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে সকলের চিন্তা ছিল যে আমরা স্বতন্ত্রভাবে নির্বাচন করব, স্বতন্ত্রভাবে নির্বাচন অংশগ্রহণ করব। যদিও দল দুইটা আসনে আমাদের VP Nurul Haque nur এবং রাশেদ খানরা দুইটা আসনে নেগোসিয়েশন করার চেষ্টা করেছে। আমরা বলেছি আসন সংখ্যা বৃদ্ধি পেলে তাদের সাথে নেগোসিয়েশন করতে আমাদের সমস্যা নাই, কিন্তু আসন যদি না পারে দুই আসনে গণ অধিকার পরিষদ কারোর সাথে নেগোসিয়েশন করবেন। এবং আপনারা একটা বিষয় দেখেছেন যে খুদকুড়া খেয়ে গণ অধিকার পরিষদ পেট নষ্ট করবে না, সেটা VP Nurul Haque nur নিজেই বলেছেন। তা আমরা তো সেই আদর্শ নিয়ে আগাচ্ছি। সেই জায়গায় দুই আসনের সমঝোতায় গিয়ে গণ অধিকার পরিষদের কোনো নেতৃবৃন্দ এটা মতামত না। আপনার সেই 22শে ডিসেম্বরে যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তটা শুধু প্রেস রিলিজ দিয়ে শাকিলুজ্জামান জানাইছে, কারণ সে দলের দপ্তর সম্পাদক, তার সেটা দায়িত্ব। সেইটা সে জানানোর ফলে আপনারা জানেন সেই 22 তারিখে 23 তারিখে প্রেস ব্রিফিং করার কথা ছিল, প্রেস ব্রিফিং করে নাই, তারা আসেই নাই। কিন্তু দেশের মানুষকে তো সিদ্ধান্তটা জানানো আমাদের দরকার ছিল। সেই জায়গা থেকে দেশের মানুষের সিদ্ধান্ত জানানো হয়েছে। এদিক দিয়ে আমি দেখলাম VP নুরের পেজে, ওইটা ওনার ভেরিফাইড আইডি না, এখন আসলে এটা ভ্রান্ত কিনা না অন্যকে এডিট করে বসাইছে VP নুরের আইডি কিনা সেইটাও সংশয়। আলটিমেটলি তাকে অব্যাহতি দেওয়ার মতো তার ভেরিফাইড আইডি নাই। আলটিমেটলি সত্য না মিথ্যেটা এটা আমরা বলতে পারছি না। আলটিমেটলি সাংগঠনিক শৃঙ্খলা অনুযায়ী, নিয়মতন্ত্র অনুযায়ী তাকে বহিষ্কার করার কোনো সুযোগ নাই, অব্যাহতি দেওয়ার কোনো সুযোগ নাই। সে এখানে মিথ্যা বিভ্রান্তকর কোনো প্রকার তথ্য প্রদান করে নাই, যেইটা আমাদের ফোরামে সিদ্ধান্ত হয়েছে সেইটাই সে প্রকাশ করেছে। এই হলো একটা বিষয়। আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, আপনারা জানেন প্রিভিয়াস টাইমে আমরা একটা দলকে গণতান্ত্রিক দলে রূপান্তরিত করতে চেয়েছি। গণতান্ত্রিক দল মানে কি? অধিকাংশ নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে দল চলবে। সেই জায়গায় একক ব্যক্তির সিদ্ধান্ত, আমরা দলটাকে দল হয়ে গড়ে তোলার জন্য প্রচুর চেষ্টা করেছি, গণতান্ত্রিক একটি পার্টি করার জন্য চেষ্টা করেছি এবং সেইটা করার জন্য আমরা লড়াই করেছি। আমরা সবাই কিন্তু মামলা হামলার শিকার। সেই জায়গায় এক ব্যক্তির সিদ্ধান্তকে, ব্যক্তির মতামতকে সাধুবাদ জানাই, কিন্তু ব্যক্তির সিদ্ধান্তকে দলের উপর চাপিয়ে দিয়ে এই রকম সিদ্ধান্ত গ্রহণ করাকে আমরা সাধুবাদ জানাতে পারি না। স্পষ্টতভাবেই VP nur আমার নেতা, আমি ওনাকে সম্মান করি, আমি ওনাকে ভালোবাসি, কিন্তু যদি ব্যক্তির স্বার্থ চিন্তা করে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় সেটাকে আমি বর্জন করতে প্রস্তুত। কারণ এই দেশের জন্য, জাতির জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি, দেশের জাতির স্বার্থে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যেতে চাই। একক ব্যক্তির সিদ্ধান্ত কখনোই গ্রহণযোগ্য নয়। গণ অধিকার পরিষদ একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্র বাস্তবায়ন হবে। দলে গণতন্ত্র না হলে দেশে গণতন্ত্র কিভাবে আমরা লড়াই করব। সেই জায়গায় একক মতামতকে সম্মান জানাই, একক ব্যক্তির মতামতকে সিদ্ধান্তে রূপান্তরিত করতে চাইলে সেটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। এটা উচ্চতর বডি রয়েছে, সেই জায়গায় শাকিলকে অব্যাহতি দেওয়া হয়েছে কিনা সন্দেহ। আর এটা আমি মনে করি VP নূরের কোনো ভেরিফাইড পেজ নাই, আইডি নাই, এটা একটা বিভ্রান্তকর আইডি থেকে ছড়াতে পারে।